দুই পায়ের মতো জীবনযাপন করা উচিত, ঠিক যেমন এক পা এগিয়ে গেলেও অহংকার করে না এবং অপর পা পিছিয়ে থাকলেও লজ্জিত হয় না, কারণ তারা উভয়েই জানে তাদের অবস্থান পরিবর্তন হবেই। কখনোই নির্বোধদের সঙ্গে তর্ক করবেন না, করলে তারা আপনাকে তাদের নিম্ন স্তরে নামাবে আর তাদের নোংরা অভিজ্ঞতা দিয়ে তারা আপনাকে পরাজিত করবে। পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হলো মানুষের মন জয় করা। চিরন্তন কিছু সত্য কথা। বেশি কথায় মুখ নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট, বেশি লোভে জীবন নষ্ট, বেশি নুনে তরকারি নষ্ট, অতি অহংকারে মানুষ নষ্ট, বেশি সন্দেহে সম্পর্ক নষ্ট। অন্ন সবার চাই, কিন্তু কেউ চাষবাস করতে চায় না। জল সবার চাই, কিন্তু কেউ জল বাঁচাতে চায় না। ছায়া সবার চাই, কিন্তু কেউ গাছ লাগাতেও চায় না আর বাঁচাতেও চায় না। সব কথার জবাব দিতে নেই, সম্মান বাঁচাতে কখনো কখনো নীরব থাকতে হয়। সব যুদ্ধে এগিয়ে যেতে নেই, জয়ের জন্য কখনো কখনো পিছিয়ে আসতে হয়। সব সময় সব সম্পর্ক আঁকড়ে ধরতে নেই, সম্পর্ক বাঁচাতে কখনো কখনো দূরে থাকতে হয়। হেরে যাওয়ার মধ্যে একটা জেতার খিদে থাকে, এই খিদেটাই মানুষকে এগিয়ে যেতে সাহায্য করে। হেরে যাওয়া মানে কোনো পথে চলতে চলতে হঠাৎই হোঁচট খেয়ে থেমে যাওয়া। অনেক সময় আবার সেই পথটাই হারিয়ে যায়। বেশিরভাগ ক্ষেত্রেই মানুষ তখন একটা নতুন পথের সন্ধান করে, আর এই সন্ধানই মানুষকে জিততে সাহায্য করে। হেরে যাওয়া মানুষগুলো নিজেদের চরিত্রের বিশ্লেষণ করতে শেখে, নিজেদের না পারাগুলো ছাপিয়ে গিয়ে নতুন কিছু করার ক্ষমতা রাখে। সাধারণ ভাবনায় হেরে যাওয়ার জন্যই হয়তো তাদের ভাবনাগুলো বেশিরভাগটাই ক্রিয়েটিভ। তাই জীবনে জেতার গুরুত্ব ঠিক যতটা, ততটাই জরুরি হেরে যাওয়া। তেতো হলেও কথাগুলো চরম সত্য। বাবার টাকা না থাকলে তোমার আত্মীয় স্বজনরাও ঠিক মতো খোঁজ রাখবে না, আর টাকা থাকলে মূর্খ পণ্ডিত হয়ে যায়, আর টাকা না থাকলে মহাপণ্ডিতও মূর্খ। আসলে দোষটা কারোর নয়, দোষ এই সমাজের, কারণ টাকাই এখন যোগ্যতা বিচারের মাপকাঠি। তুমি কতটা শিক্ষিত তা তোমার ডিগ্রি দেখে নয়, তোমার ব্যবহার দেখেই বোঝা যায়। তুমি কতটা সুখী তা তোমার হাসি দেখে নয়, নীরবতা দেখেই বোঝা যায়। তুমি কাউকে কতটা ভালোবাসো তা তোমার উপহার দেখে নয়, তার প্রতি তোমার আচরণ দেখেই বোঝা যায়। সবথেকে ধনী সম্পদ হলো জ্ঞান, সবথেকে শক্তিশালী অস্ত্র হলো ধৈর্য, শ্রেষ্ঠ নিরাপত্তা হলো বিশ্বাস, সবথেকে কার্যকরী টনিক হলো হাসি। এবং আশ্চর্যজনকভাবে এই সব কিছুই বিনামূল্যে পাওয়া যায়।
জীবনে খুশি থাকার টিপস। ১. যেখানে তোমার কদর নেই সেখানে যেও না। ২. যে বুঝতে চায় না তাকে বোঝাতে যেও না। ৩. যে সত্য বললে রেগে যায় তার রাগ ভাঙিও না। ৪. যে তোমার চোখের নিচে নেমে গেছে তাকে কখনো উপরে তোলার চেষ্টা করো না। ৫. জীবনে কোনো সমস্যা আসলে ভেঙে পড়ো না। ৬. যে আবহাওয়ার মতো বদলে যায় তার সাথে কখনো সম্পর্ক রেখো না। ৭. যার সাথে মনের মিল নেই তার সাথে সম্পর্ক রেখো না। ৮. যা হজম হয় না তা খেও না। ৯. অপরের কষ্ট দেখে কখনো আনন্দ প্রকাশ করো না। ১০. নিজেকে ভালোবাসুন। ১১. ভালো কাজ করুন। ১২. কারোর ক্ষতি করার থেকে বিরত থাকুন।